আলহামদুলিল্লাহ। মেরে ভাই, খাওয়াইতেছে আমাদেরকে একমাত্র আল্লাহই খাওয়াইতেছে, আর কেউ খাওয়াইতেছে না। আমাদেরকে একমাত্র আল্লাহই পালতেছে, আর কেউ পালতেছে না। আমাদেরকে আল্লাহই সৃষ্টি করছে, আর কেউই সৃষ্টি করে নাই। আমাদেরকে এই দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলাই প্রেরণ করছে, আর কেউই প্রেরণ করে নাই। বলে মানুষকে মানুষ ছাড়াই সৃষ্টি করছে আল্লাহ তাআলা। বলে গাছকে গাছ ছাড়াই সৃষ্টি করছে, ফলকে ফল ছাড়াই সৃষ্টি করছে, ফুলকে ফুল ছাড়াই সৃষ্টি করছে। আর যখন এই দুনিয়ার অস্তিত্ব ছিল না, আল্লাহ তাআলা এই দুনিয়ার অস্তিত্ব সৃষ্টি করছে। আর যখন আসমানের অস্তিত্ব ছিল না, আল্লাহ তাআলাই আসমানের অস্তিত্ব সৃষ্টি করছে। জমিনের অস্তিত্ব আল্লাহ তাআলাই করছে। আর এরকমের ফুলের ভিতরে ফলকে আল্লাহই লুকাই রাখছে। ফুলের ভিতরে কোনো ফল নাই, আল্লাহই ফল লুকাই রাখছে। আর এরকমের গাছের বিচির ভিতরে কোনো গাছ নাই, আল্লাহ তাআলাই গাছ সৃষ্টি করতেছে। আর এরকম মাছ আল্লাহ তাআলাই সৃষ্টি করতেছে। আর একমাত্র খানা আল্লাহ তাআলাই খাওয়াইতেছে। আর এই খানাকে নরম আল্লাহ তাআলাই করতেছে। আর এরকমের খানাকে, এরকমের খানার ভিতরে শক্তি আল্লাহ তাআলাই পয়দা করতেছে। বলে মানুষের কোনো ক্ষমতা নাই যে কোনো কেউ কিছু করতে পারে। বলে কোনো কিছু থেকে কোনো কিছু হয় না, সব কিছু আল্লাহ থেকে হইতেছে। যা কিছু হয়ে গেছে আল্লাহর ইচ্ছে হয়ে গেছে, আর যা কিছু হইতেছে আল্লাহর ইচ্ছে হইতেছে। আর ভাই, যা ভবিষ্যতে হইবে আল্লাহ তাআলার ইচ্ছেই হইবে। এই জন্য ভাই, আল্লাহ তাআলাই হুকুমেই সব কিছু চলে। ওই আল্লাহর দিকে মানুষকে ফিরে আসতে হবে। আল্লাহ তাআলার হুকুমকে পুরা করার জন্য নবীর তরিকাকে মহব্বত করতে হবে, আর আল্লাহ তাআলাকেই ভালোবাসতে হবে। আর ভালোবাসা ওই আখেরাতের জিন্দিগি দামি করতে হবে। কারণ দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারে নাই, কেউ পারবে না। এই দুনিয়া ধোকার জিন্দিগি থেকে বের হতে হলে আল্লাহ তাআলার রাস্তায় ওই আল্লাহ তাআলার দিকে মানুষকে দাওয়াত দিতে হবে। আল্লাহ তাআলার রাস্তায় গিয়ে বলে জ্ঞানী গুণী বুদ্ধিমান সবাইকে আল্লাহ তাআলার রাস্তায় যেতে হবে। আর আল্লাহ তাআলার রাস্তায় গিয়ে মানুষকে আল্লাহ তাআলার দিকে দাওয়াত দিতে হবে, অন্য কোনো দিকে দাওয়াত দেওয়া যাবে না। আর আল্লাহ তাআলার দিকে যখন মানুষ দাওয়াত দিবে, তো তার ঈমান এরকম বাড়তে থাকবে। মানে আল্লাহই খাওয়াইতেছে, আর কেউ খাওয়াইতেছে না, আল্লাহ তাআলাই পালতেছে, আর কেউ পালতেছে না। এই কথা যখন দাঁড়ে দাঁড়ে বারে বারে মানুষের ময়দানে ঘুরে ঘুরে বলবে, তো আল্লাহ সুবহানাহু তাআলা মানুষের দিলের ভিতরে একিন পয়দা করবে যে ভাই আল্লাহই খাওয়াইতেছে, আর কেউ খাওয়াইতেছে না, না চাকরি খাওয়াইতেছে না, আল্লাহ খাওয়াইতেছে, ব্যবসা খাওয়াইতেছে না, আল্লাহ খাওয়াইতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান।